নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। সাহেব বিবি অ্যান্ড ফ্যামিলির নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। তো এখন স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম রান্নার আইটেম, আর সামনে মাছ ভাজাটা দেখে চেনা গেছে, আর মানে আশা করছি, আর তেলটা দেখে বুঝেই গেছেন এটা হচ্ছে ইলিশ মাছ। আর ক্যাপশন পড়ে তো আরও ভালো বুঝতে পারছেন যে আমরা আজকে
আলোচনা করতে চলেছি। সরি, একটু বেশি ফর্মাল হয়ে যাচ্ছে। আমরা আজকে কথা বলতে চলেছি ইলিশ উৎসব নিয়ে, যেটা হয়েছে আমার মায়ের বাড়িতে। এনাদের সবাইকে কম বেশি আপনারা সকলেই চেনেন, সবাই আমার পরিবারেরই সদস্য সদস্যা। তো দেরি না করে আগে বলে ফেলি মেনুতে কী কী ছিল। অ্যাকচুয়ালি তার আগে বলি, ভিডিওটা অনেক আগের একটা ভিডিও, তখন বেশ ঘোর বর্ষা, বাট আমার টাইম হয়নি এডিটিংয়ের, তাই এত দেরি করে দিচ্ছি। অর্ধেক হয়তো আমি ভুলেও গেছি, দেখে দেখেই আর কি ভয়েস ওভারটা করছি। তো আইটেমে ছিল ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল, মাছের মাথা দিয়ে কচুর শাক, আর হচ্ছিলো লাউ পাতা ইলিশ ভাপা, যেটা একদম শুরুতে দেখছিলেন বসে বসে ববি কাকিমা রেডি করছিল ওটাই। এদিকে আমার শাশুড়ি মা, রাইমা, দুঙ্গা, মৌসুমি কাকিমা, সুপর্ণাদি সবাই খেতে বসে গেছে। আমার শাশুড়ি মা যেহেতু মাছ বেছে খেতে পারছিলেন না বলে আমার মা হেল্প করছিল। এবং এই যে কলা পাতায় আমাদের একটা দীর্ঘদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, সেটাই আমরা একটু পিকনিকের মাধ্যমে পূরণ করছিলাম। আর এরা হচ্ছে আমার সব বাচ্চা কাচ্চা, আমারই পাড়ার এরা ছোট ছোট বাচ্চা, মানে আমার কাছে ছোট, সবার কাছে বড় হলো, আমার কাছে ওরা বাচ্চা। তো ওরাও আমাদের সাথে এই পিকনিকের একটা আমেজ যেটা, সেটা উপভোগ করছিল। বলে রাখি, প্রতি বৃহস্পতিবারই আমার মায়ের বাড়িতে এরকম ধরনের কিটি পার্টি হয়, তো ওগুলো নতুন না, আমরা এখন ইউজ টু। তো আমি সবার খাওয়ার ভিডিও একদম তুলতে ব্যস্ত যে কে কীভাবে খাচ্ছে, মানে অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে করতে। এবং সুপর্ণাদি আমাকে বলছে কি আমি খেয়ে দেখাবো, আমি বলছি হ্যাঁ খাও। তো ইয়া বলতে বলতে এই যে এসে গেছেন আমার স্বামী, একমাত্র স্বামী শ্রীমান শ্রীযুক্ত দেবাশিস বাবু। তো উনি সবার শেষে একদম এসছে, তখন অলরেডি খাবার দাবার মানে স্টার্ট হয়ে গেছে, যেমনটা দেখছিলেন এতক্ষণ ভিডিওতে। এই সেই বিখ্যাত মুহূর্ত যেখানে লাউ পাতা থেকে ইলিশ মাছগুলো বেরোচ্ছে। ও বলে রাখি, এর মধ্যে নেই লাউ পাতার মধ্যে মিক্সচার কিন্তু কচু পাতাও ছিল, জানি না কার পাতে সেটা পড়েছে। এদিকে ঘরে বকুল কাকিমা, আমার শ্বশুর মশাই, দূরে ছবিটা দেখলেন ওটা আমার বাবার। এবার এখানে এসে আমাদের দত্তপুকুরের বিখ্যাত ঘোষের, এটার নাম কি আমি ভুলে গেছি, কমলাভোগ সম্ভবত, সেটাই দিচ্ছে। দেখুন অবস্থা, ববি কাকিমা একেবারে মুখের মধ্যে নিয়ে নিয়েছে। তো পরের ব্যাচ বসে পড়েছে, এই ব্যাচে দেবাশিস বাবা, আমার শাশুড়ি তখনও খেয়ে যাচ্ছেন, কারণ খুব ধীরে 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 খান। সুপর্ণাদি তো আর পাচ্ছিল না, তাও খাচ্ছে জোর করে করে। এদিকে মধুবুদি আছে, এবার বসেছে বোধহয় দেখলাম, হ্যাঁ বকুল কাকিমা আর মৌসুমি কাকিমা। যেহেতু তেল দিয়ে ভাতটা পুরোটা খাচ্ছে, তো একটু কাঁচা লঙ্কা তো মাস্ট। পরিবেশনের দায়িত্ব নিয়ে নিয়েছে আমাদের ছোট বোন, আদরের বোন রাইমা।
আর আমি হচ্ছে ভিডিও করা, কারণ ভিডিও করা ছাড়া আমার তখন সেই মুহূর্তে কোনো কাজ ছিল না। এদিকে আমার স্বামী, সে বলে রাখি সেও কিন্তু খুব একটা ইলিশ মাছ বেছে খেতে পারে না, কিন্তু ওই ভিডিওতে একটু বড় বড় দেখানোর একটা ভাব থাকে বলে একটু খায়। বকুল কাকিমা আমাদের সব দিক থেকে এক্সপার্ট, সেটা মাছ ভাজা থেকে শুরু করে আইসক্রিম খাওয়া, আইসক্রিম খাওয়াতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বকুল কাকিমার মতো সুপারফাস্ট কেউ খেতে পারে না। তো কেউ চাইলে পরীক্ষা করে দেখতেও পারেন। এই আমাদের রাজুদা, সেও চলে এসছে, সেও খাওয়া শুরু করে দিয়েছে। কচু শাকটা অনেকের আবার ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, আবার আমার না কেমন একটা আষ্টে গন্ধ লাগে। আমি আবার একদমই কচুর শাক দিয়ে খাওয়াটা আমার একদম ঠিক পছন্দ নয়, কিন্তু যারা খায় তারা বলে ভালোই, যাই না। মধুবতী যে বসে গেছে, একদম লেজা নিয়ে বসেছে, একবার দেখুন। আর তাকাতে একটু লজ্জা পাচ্ছিল, আসলে আমি একটু বিরক্তও করছিলাম গিয়ে। এদিকে আমার প্রমিলা দিয়েও খেতে বসে গেছে। আমি বেশ মজা পাচ্ছি আর কি লোককে বিরক্ত করতে করতে ভিডিও করতে। ও মা, এই দেখুন আমি চলে এসেছি। এবার একটু দেখাচ্ছি যে আমিও পরিবেশন করছি। আচ্ছা কী করবো, সারাক্ষণ ভিডিও করবো, সবসময় ক্যামেরার ওই পাশে থাকতে ইচ্ছা করে, একটু তো সামনেও আসতে ইচ্ছা করে। আমি তো দেখি মানে একদম বিধ্বস্ত, মাথা ভর্তি তেল, মানে আমি যে সেদিন কিভাবে এসেছিলাম সেটা আমি ভালো করে জানি। চোখ মুখের অবস্থা খুবই শোচনীয়। তা এদিকে সবাই আমার পরিবেশন নিয়ে নানা রকম মন্তব্য করছিল, তো কী মন্তব্য করছিল সেটা এই মুহূর্তে মনে নেই, বহু পুরনো ভিডিও, যদি কখনো মনে পড়ে নিশ্চয়ই পরের ভিডিওতে বলার চেষ্টা করব। আজকে ভিডিওটা যে আমি কীভাবে ভয়েস ওভার দিচ্ছি মনে হচ্ছে একটা ক্যাজুয়াল মনের কথা অন্য কাউকে বলছি, খুব ক্যাজুয়ালি করছি ভিডিওটা। আমি জানি না কেমন লাগবে আপনাদের, তবে চেষ্টা করছি শর্টস লং ভিডিও সব মিলিয়ে ভালো ভালো কিছু উপস্থাপন করার, সেটার চেষ্টা চলছে। সবাই যেমন এখনও অবধি পাশে আছেন, পাশে থাকবেন, থাকলে আমার একটু উৎসাহ লাগে সব কিছু করতে। দুঙ্গারটাই আমি তখন ওর পাতাটা খোলা হয়ে গেছিলো, তো দেবাশিসকে বললাম তুই একটু খুলে দেখা পুরোটা। তো সম্ভবত মনে হয় যা তখন এইটা মনে হয় লাউ পাতা ছিল না, এটা মনে হয় সেই কচু পাতাই পড়েছে। আসলে ভাপার পর তো সমস্ত কিছু মানে মিশে গেছে, এবার কোনটা লাউ কোনটা কচু এটা কিন্তু বলা ভারী মুশকিল। তবে হ্যাঁ, প্রত্যেকটা আইটেম খেতে খুব ভালো হয়েছিল। আমি যতই এত কথা বলি না কেন, আমি খেয়েছিলাম মনে হয় শুধুমাত্র মাছের তেলটা দিয়ে ভাত, ওটাই আমি ভালো খেতে পারি। আমি আবার একটু দূর থেকে ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, ওয়েদারটা দেখাচ্ছিলাম, ঝিরিঝিরি ঝিরিঝিরি এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, উঠোনে টিন থাকার জন্য আমরা সেফলি পুরো আনন্দটা উপভোগ করতে পেরেছি। এই দেখুন দুটো পুচকেকে দেখুন কীরমভাবে শুয়ে আছে। এরা আছে সংখ্যায় 7-8 জন আছে, এখন একটু কম দেখা যাচ্ছে। আমি আবার একটু মানে হ্যাঁ ফ্ল্যাশ জ্বালিয়েছি বকুল কাকিমার মাছের কাঁটা বেছে খাওয়ানোর নমুনাটা দেখানোর জন্য। এদিকে আমার শ্বশুরমশাইও খাচ্ছেন, উনি খাচ্ছেন আর কথা বলছেন। দেখুন দেখাচ্ছে, দেখুন মনে যেন আমি বলেছি ওকে মিষ্টিটা আমায় দেখিয়ে খা। তো ঢং এই ছেলের। অবশেষে আমার খাওয়ার পালা। দেখুন ভিডিওটা করেছে দেবাশিস, ওর অবস্থা দেখুন, ও আমার খাওয়া দেখাতে ব্যস্ত, মনে হচ্ছে না আমি কত খাচ্ছি। এদিকে মা কাকিমা, মানে আমরাই ছিলাম লাস্ট ব্যাচ, এরপরে আর কেউ ছিল না। তো একদম পুরো নিজেদের মতো মাছ সব ভাগাভাগি ভাগাভাগি চলছে। ও বলে রাখি, আমি অলওয়েজ ইলিশ মাছ একটুখানি খেতে পারি, আর আমার মা বসে থাকে কখন আমার পাতের বাকিটা খাবে বলে। তো এই ক্ষেত্রেও সেটাই হয়েছে, হয়তো ভিডিওতে এখানে নেই। আমি সবার আগে সুপার ফাস্ট খেয়েছি, অ্যাকচুয়ালি অনেকক্ষণ এসেছিলাম, পরপর পরপর ভিডিও করতে করতে আমি একেবারে মানে বিধ্বস্ত তখন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো থাকবেন।